নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমরা ভালো ছিলাম না, কারণ আমাদের পরিবারের প্রত্যেকে খুব জ্বর, সর্দি, কাশি এই সমস্ত নিয়েই এই সপ্তাহটা পুরো কেটে গেছে। তাই জন্য আমার ব্লগ দেওয়াটাও পুরো ইরেগুলার হয়ে গিয়েছিল। তো এখন মোটামুটি সবাই একটু ভালো আছে, ওষুধ খেয়ে ডাক্তার দেখিয়ে আজকে মোটামুটি অনেকটাই সবাই বেটার আছে। তাই আজকে থেকে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি। এখন সকালবেলা, এখন থেকেই আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
অভি কয়েকদিন ধরে সকাল সকালই কলেজের উদ্দেশ্যে রওনা দিচ্ছে, কারণ ওর কলেজে বেশ কিছু প্রোগ্রাম চলছে, এক্সিবিশান, বিভিন্ন প্রোগ্রাম। তাই জন্য লাঞ্চটা ও নিয়ে যাচ্ছে না বাড়ি থেকে, ওখানেই লাঞ্চটা করে নিচ্ছে। তাই জন্য সকালবেলা রান্নাবান্নার তাড়াটা এখন একটু কম, একটু বেলা করেই রান্নাবান্নাটা শুরু করব। তার আগে আমি বাড়ির সামনে থেকে বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। সেই সবজিগুলোকে এখন ভালো করে গুছিয়ে সবজির ব্যাগে করে অর্গানাইজডভাবে ফ্রিজে তুলে রাখলাম। এইভাবে গুছিয়ে তুলে রাখলে জায়গাটাও কম লাগে আর সুন্দরভাবে থাকেও। এদিকে ডিমের ট্রেটা নিয়ে আসা হয়েছে, দুদিন হয়ে গেল তোলা হচ্ছে না সময়ের অভাবে, তাই ভাবলাম এই কাজটা আগে করে নিই। আর মুনিয়া যেহেতু এখন পড়াশুনো নিয়ে ব্যস্ত আছে, পড়াশুনো করছে, তাই ভাবলাম এখন এই কাজটা করি, না হলে এক্ষুনি এসে দেখলে আমাকে হেল্প করতে শুরু করে দেবে। আগে আর ডিমগুলোর মধ্যে এত নোংরা লেগে থাকে, তাই এগুলোকে ভালোভাবে না ধুয়ে আমি ফ্রিজে তুলি না। জল নিয়ে আগে জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর এগুলোকে আমি ফ্রিজে তুলি। এখানে আমার ডিমগুলো ধুয়ে ভালো করে একদম সুন্দর করে সাজিয়ে রাখাও হয়ে গেছে, এগুলো এবার ফ্রিজে তুলে দেব। আর এদিকে মাছ মাংস এগুলো একটু বের করে রাখছি, যেহেতু ডিপ ফ্রিজে আছে তাই বরফটা ছাড়ার জন্য। এই গাছটা টেবিলেই থাকে, আজকে বেশ রোদ উঠেছে, কদিন ধরে মেঘলা মেঘলা ছিল, তাই এটাকে একটু রোদে দিয়ে দিলাম। আর ওদিকে আমি মাছ মাংস যেগুলো ডিপ ফ্রিজে আছে সেগুলো বের করে নিয়ে ভালো করে জলের মধ্যে রেখে দিলাম, যাতে বরফটা তাড়াতাড়ি ছেড়ে যায়। এখন রান্নাটা চটপট বসিয়ে দেবো, তার আগে সমস্ত কাটাকুটি সব করে নিয়েছি। রান্নাটা করে নিলেই আজকের লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে। মুনিয়া এখানে পড়াশুনো করছে বললাম না, ওকে একটু পড়া দিয়েছি, ও এগুলো পড়ছে, তার মধ্যে দিয়েই আমি টুকটাক কাজগুলো করে নিচ্ছি। তবে সর্দি লাগা ঠান্ডা লাগার জন্য অ্যান্টিবায়োটিক খাওয়াতে কাজকর্মের যেন এনার্জিটা কিছুটা কম পাচ্ছি। আমি এখানে রান্না করছি এখন মটন। মটনটাকে আমি প্রেশার কুক করে আগেই রেখে দিয়েছি। দুটো প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়েছে, তারপর মটনটা অফ করে নামিয়ে রেখেছিলাম। এখন মশলাটাকে দিয়ে ভালোভাবে মটনটাকে কষিয়ে নিচ্ছি। যেরকম পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা, আর হচ্ছে আদা বাটা সব কিছু দিয়ে তার মধ্যে মটনটা দিয়ে নিয়েছি। এদিকে শাক ভাজাটাও হয়ে যাচ্ছে, বাদাম দিয়ে আর সব পোস্ত দিয়ে লাল শাক ভাজা। তার মধ্যে সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে দিয়েছি। ভালো করে কষাতে কষাতে মটনের যে স্টকটা আছে, যে জলটা, ওই স্টকটা দিয়েই আমি এই পুরো মটনটাকে ভালো করে কষিয়ে তার মধ্যে এই স্টকটা দিয়ে দেব। আর ওদিকে আলুগুলোকেও আমি আগে ভেজে প্রেশার কুক করে নিয়েছি একটা হুইসেল দিয়ে। এই যে যখনই একটু ভালোভাবে মশলাটা একটু কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে তখনই এই স্টকটা একটু দিয়ে নিচ্ছি। তবে এইভাবে রান্না করে দেখেছি সময়ও কম লাগে আর খেতেও বেশ ভালো হয়। বেশ কিছুক্ষণ ধরে মটনটাকে এরমভাবে কষিয়ে নেব। এর মধ্যে সমস্ত ড্রাই স্পাইসেসও দিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়েছি আর তেজপাতা, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে নিয়েছি। দিয়ে বারবার এরকম গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু 70% মতন কুক হয়েই আছে, মানে বয়েল হয়েই আছে। আর বাকিটা এইভাবে কষতে কষতে আর তার সঙ্গে ওই স্টকটা দিয়ে যখন ফোটাবো তাতেই হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা টক দই দিয়ে এবার ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে নিয়েছি যে ওই মাংসর যে জলটা, যে স্টকটার কথা বলছি ওটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমার এখানে মটনের লাল লাল ঝোল পুরো রেডি হয়ে গেছে। আরেকদিকে আমি উচ্ছে আলু ভাজাটাও করে নিয়েছি, এখানে উচ্ছে আলু ভাজাটাও তুলে রাখছি। আজ বেশ কয়েকটা রান্না একসাথে করছি, কারণ ফ্রিজে এগুলো ছিল, ভাবলাম এগুলো সবই আজকে করে রাখি। আর মাছের মাথাটাও এদিকে বের করে রেখেছিলাম, সেটাকেও এখন ভেজে নিচ্ছি। শরীরটা খারাপ থাকার জন্য ফ্রিজে সমস্ত কিছু থাকতেও বেশ কদিন খুব একটা ভালোভাবে কিছু রান্নাবান্না করতে পারিনি, তাই জন্য ভাবলাম না আজকে একটু ভালো করে রান্না করি, একটু খেতেও ভালো লাগবে আর ফ্রিজটাও খালি হবে। এদিকে মাছের মাথাগুলোকেও আমি এইভাবে এক এক ভালোভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে নুন হলুদ মাখিয়ে। আর আজকে সকালবেলায় যে সবজি নিলাম বললাম না, তার মধ্যে একটা বাঁধাকপিও নিয়েছি, তাই ভাবলাম মাছের মাথা দিয়ে বাঁধাকপিটাও করে ফেলি, তাহলে এটাও হয়ে যাবে। তো অনেকগুলো রান্না একসাথেই করে নিয়েছি। টুকটুক করে করতে করতে দেখলাম বেশ কয়েকটা পদ একসাথে বেশ অনেকগুলোই হয়ে গেল। তবে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এইভাবে মাছের মাথাটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। তারপর দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, আলু, টমেটো, নুন দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে তারপর সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে বাঁধাকপিটা আর মাছের মাথাটা দিয়ে ভালো করে মজিয়ে মজিয়ে রান্না করব। এটাতে কিন্তু সময়টা অনেকটা লাগে। তবে আজকে একটা কথা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। সকালবেলায় না মুডটা অফ হয়ে গেল। বিগ বাস্কেটে আমরা গ্রসারি অর্ডার করেছিলাম মাসের, তো যারা আসে ডেলিভারি বয়রা, ওদের ব্যবহার এতটাই জঘন্য, যে এখন আর না বলে পারাই যাচ্ছে না। বেশ কয়েক মাস ধরেই ওরা প্রত্যেকটা জিনিস খালি গেটের কাছে দিয়ে চলে যেতে চায়, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে লোক সেরকম নেই, বয়স্ক আমার শ্বশুর শাশুড়ি, আমারও একার পক্ষে তোলা সম্ভব না বলেই আমি অনলাইনে জিনিসগুলো অর্ডার করি, কিন্তু ওরা উপর অবধি দিয়ে যেতে রাজি না। এই নিয়ে আজকে বেশ একটু ওদের সঙ্গে কথা কাটাকাটি হলো। ভাবলাম তোমাদেরকেও জিনিসটা জানিয়ে রাখি, কারণ তোমাদের সঙ্গেও এরকম হয় কি না, যদি হয়ে থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। যাই হোক, আর কি করা যাবে, এইভাবে সকাল থেকেই একটা ঝামেলা দিয়ে দিনটা শুরু হলে না ভালো লাগে না। এদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে, গ্যাসের ফ্লেম কমিয়ে এইভাবেই কমপ্লিট করলাম। আজ আসি তাহলে।
সকলে খুব ভালো থেকো।